আরে ভাই আপনি ইকবাল ভাই না?
জি ইকবাল।
ভাই চব্বিশ তারিখে গেট টুগেদার হবে, আপনি আসবেন?
না, এটা তো চব্বিশ তারিখে হবে না, এটা তো ডেট পিছাইছে, এটা তো ফেব্রুয়ারির দশ তারিখে আয়োজনটা।
কি বলেন ভাই, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমিও তো এটাতে আসতাম ভাই। এটা তো আমি তো বিলাল ভাইয়ের ভিডিও দেখলাম, এটা তো চব্বিশ তারিখ বললো
না, বেলাল ভাই বলছে ভিডিওতে, ভিডিও আমিও দেখছি, ভিডিওতে বলা হয়েছে যে চব্বিশ তারিখ, কিন্তু এটা তো পিছাইছে, এটা এখন ফেব্রুয়ারি দশ তারিখে হইতেছে।
ভাই, এটা তো আমরা জানি না ভাই।
আমরা যারা ব্লগার আছি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, আমরা সবাই একসাথে একটা আয়োজন করতেছি। এটা আপনার ফেব্রুয়ারির দশ তারিখে হবে। এটা আপনি যেটা বলতেছেন এটা ভুল, এটা চব্বিশ তারিখ হবে না।
আমি তাহলে আমি শেষ ডেট কবে, আমি কবে পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবো কিছু জানেন?
এটা রেজিস্ট্রেশন করতে হলে আপনার ফেব্রুয়ারির পাঁচ তারিখ শেষ রেজিস্ট্রেশন শেষ ডেট। আপনি রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে এক হাজার টাকা দিতে হবে, সাথে আপনার কিছু উপহার পাবেন, পাশাপাশি খাওয়া দাওয়ার আয়োজন থাকছে এবং আমরা সবাই একত্রিত হব, আমরা সবাই একটা মিলন মেলার আয়োজন করব ইনশাল্লাহ।
তাহলে আপনি আসবেন তো?
আমি আসবো, আমি তো হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু বিলাল ভাই বিলাল ভাই তো ভাই এখনো জানালো না, এটা তো ভাই ভালো হলো না, রং হয়ে গেল ব্যাপারটা।
আচ্ছা, বেলাল ভাইকে একটা ফোন দেন। দাঁড়ান, বেলাল ভাইকে একটা ফোন দিতেছি।
হ্যাঁ একটা ফোন দেন তো ভাই, কিন্তু ঝুট করে ফেলছে আমাদের আদরের ভাই, যদি আমরা ঝুট করে হইব
ভাই তো অবশ্যই এটা জুট করছে, ভাই যদি এটা বলে এটা তো হবে না, এটা তো কখনো সম্ভব না, কারণ ভাই বলছে ভিডিওতে চব্বিশ তারিখ, অথচ এটা হইতেছে ফেব্রুয়ারি দশ তারিখে। কি এগুলো তো ভাই বলে না আমাদেরকে, এগুলো একটা বেলাল ভাই কিন্তু,
আমরা জানি না এটা। ভাই একটা কল দেন, বিলাল ভাইয়ের একটা কল দেন।
বেলাল ভাই কোথায়? বেলাল ভাইকে আমি ফোন দিতেছি,
হ্যাঁ আর আরে বিলাল ভাই ভালো আছেন?
আরে ফোন দেওয়া লাগবে না, আমি তো এখানেই আছি, আপনাদের সব কথা শুনছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেলাল ভাই তো চলে এসেছে। আরে বেলাল ভাই, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? আমরা তো তর্ক করতেছি তারিখ নিয়ে।
আমি এই পাশেই ছিলাম। আসলে আপনাদেরকে একটা মিস্টেক হয়ে গেছে বিশেষ কারণে, কারণ কুমিল্লা তো খুব ছোট জেলা না, তাছাড়া পার্শ্ববর্তী জেলাগুলি চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া ফেনীর ব্লগারদেরকেও আমরা একসাথে করতে চাচ্ছি, যার কারণে সময়টা আসলে আমাদের খুব কম সময় হয়ে গেছে। এজন্যে সবার সিদ্ধান্তে আসলে আমরা এটা ডেটটা পিছাইছি, যেটা আসলে রাফসানকে জানানো হয় নাই। এটা আমরা দশ তারিখ নিয়ে গেছি। তো দশ তারিখ নেওয়ার কারণ তো আপনারা বুঝলেন, আর আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমরা যারা ডিসিশন নিয়েছিলাম আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা বিলাল ভাই, তাহলে যারা যে আগে এক হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলছে তারা কি আবার করা লাগবো?
আরে ভালো কথাই তো বলছো, ঠিক আছে। তাহলে আশিক ভাইকে আসলে ফোন দেওয়া হোক, তারা কি আবার তারা কি আবার এই রেজিস্ট্রেশন ফি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ একটা কল দেন, কল দেন।
আমি আশিক ভাইয়ের একটু ফোন দেই।
হুম,
এই আসলে তো কথাটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেওয়া দরকার আছে।
বেলাল ভাই,
আরে এই যে
ওই যে
এই যে আমি
আশিক ভাই,
আর আশিক ভাই কই ছিল এতক্ষণ?
ঘটনা তো সব শুনছি, আমি ক্যামেরার পেছনে দাঁড়াইয়া, বুঝছেন? এখন যারা রেজিস্ট্রেশন করছে এক হাজার টাকা দিয়া, ওদের কিন্তু আর টাকা দিতে হবে না, ঠিক আছে? মানে আমার মায়ের খাওয়ার ফন্দি করতেছেন আপনারা। যারা রেজিস্ট্রেশন করছেন আপনারা, আপনাদের রেজিস্ট্রেশন কনফার্ম আছে। আর যারা এখন রেজিস্ট্রেশন করেন নাই, আমরা যারা ফোন করছেন যে রেজিস্ট্রেশন করবেন, আপনারা পাঁচ ফেব্রুয়ারির আগে, নাকি ফেব্রুয়ারির পাঁচ তারিখের আগে রেজিস্ট্রেশন কনফার্ম করে ফেলেন।
জি
আর হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখে আমাদের গেট টুগেদার হবে।
আচ্ছা ভাই, এখানে এই যারা থাকছে এই তাদের ভিতরে পরিচিত বাংলাদেশের পরিচিত
অবশ্যই, মানে এটা তো বলে হয় নাই মনে হয়, মানে কুমিল্লার সন্তান ও যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এবং সারা বাংলাদেশের মানুষ যাদেরকে চিনে, ওনাদের মতো কয়েকজন আমাদের কুমিল্লার যারা আছে ওনারা থাকবে আমাদের গেট টুগেদারে। সামনে বল
বেলাল ভাই, ডেটটা তো আবার ভুলে গেছি,
দেখছো ওর কাণ্ড। আচ্ছা ডেটটা ভুলার কি আছে? এইটা তো ভাই ফেব্রুয়ারির দশ তারিখ। কয় তারিখ?
ফেব্রুয়ারির দশ তারিখ।
আরে রোজ শনিবার।
কি কয় ফেব্রুয়ারি কয় তারিখ?
ফেব্রুয়ারির দশ তারিখ রোজ শনিবার।
বেলাল ভাই আপনি কি ভুলে গেছেন?
না, এটা কি ভুলার মতন? ফেব্রুয়ারির দশ তারিখ রোজ শনিবার সকাল এগারোটায়।
ভাই কি বার থাকবে?
শনিবার থাকবে।
আমরা থাক
আচ্ছা কে কে থাকবে? কে কে থাকবে আগে আমি প্রশ্ন করছি। থাকেন এদিকে থাকেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা কে কে থাকবে এটা একটু জানাই দেন সবাইকে।
থাকবে হচ্ছে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে ফেনী, আমরা সবাই থাকছি। আপনি থাকছেন তো?
আল্লাহ হাফেজ।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা কুমিল্লাবাসী আছেন, বিশেষ করে যারা কুমিল্লার সন্তান, বলতে গেলে বৃহত্তর কুমিল্লা, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন এবং কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন বা এখনও কন্টেন্ট নিয়ে কাজ করছেন, আপনাদের জন্য একটা গুড নিউজ যে আমরা কুমিল্লার সন্তানেরা, বৃহত্তর কুমিল্লার সন্তানেরা আমরা একত্রিত হতে যাচ্ছি এবং আমরা আগামী দিনে কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো এবং কুমিল্লাকে রিপ্রেজেন্ট করতে পারবো, এই সুবাদে আমরা একটা গেট টুগেদারের আয়োজন করছি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আমরা কুমিল্লার পোলাপান সবসময় সব কিছু ম্যাচিং করে নিতে পারি। প্রোগ্রামটা হওয়ার কথা ছিল চব্বিশ তারিখ, এখন হবে দশ তারিখ, কোনো সমস্যা নেই, আমরা সবাই একত্রিত হব। কুমিল্লার যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমিও থাকছি ইনশাল্লাহ। আপনারা যারা কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটার আছেন, বৃহত্তর কুমিল্লার, আপনারা সবাই জয়েন করবেন। অনেক মজা হবে, অনেক আনন্দ হবে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। বিশেষ করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট হয় সোশ্যাল সাইটগুলোতে। আমরা চাইবো সবাই মিলে একত্রিত হয় সেই প্রবলেমগুলোকে সলভ করতে এবং একটা বন্ডিং তৈরি করতে। বিশেষ করে আমরা, আমি এখানে আমাদের সাথে যারা রয়েছেন সবাই মিলে আমরা Comilla content creator association association তৈরি করতে যাচ্ছি, যেখানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সাথে একটা বন্ধনে বাধিত থাকবে এবং আমরা সেই জায়গা থেকেই আমাদের পরবর্তী কার্যক্রমগুলো চালিয়ে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং দেখা হবে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির দশ তারিখে। Thank you.